এই জন্য বিবিদের সাথেও কখনো গন্ডগোল করা চলবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে কয়েকটা বিবি আল্লাহ রসুলকে ঘিরে ধরছে। কি ধরছে? ঘিরে ধরছে। ইয়া রাসূলুল্লাহ, আমার শাড়ি লাগবে। আর একজন বিবি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার থ্রি পিস লাগবে। ওই যুগে কাপড় আলাদা, আমি এই যুগে বলতেছি। আর একজন বিবি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার চোনো লাগবে। আরেক বিবি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার উমুক কাপড় লাগবে। সবাই আল্লাহ রসুলকে চতুর্দিকে ঘিরে একবারে এমন ভাবে ধরছে, আল্লাহ রসুল কোনো দিকে যাইতে পারতেছে না। তো আল্লাহ রসুল চিন্তা করতেছে, এতগুলা বিবি একসাথে ধরছে, তো আমার কাছে তো একটা পয়সাও নাই, টাকাও নাই, কিভাবে এদেরকে কিনে দিব? খুব টেনশনে আছেন। টেনশন করতে করতে বলতেছে, বিবি দেখো, আমার কাছে তো কাপড় কেনার টাকা নাই, পয়সা নাই, আমি তোমাদেরকে কিভাবে কাপড় কিনে দিব, তোমরা অন্যদিন কাপড় নেও। সমস্ত বিবিরা রাগান্বিত হয়ে বলতেছে, না হুজুর, আপনাকে আজকে আমাদেরকে কাপড় কিনে দিতে হবে, যদি আপনি আমাদেরকে আজকে কাপড় না কিনে দেন আমরা আপনাকে আজকে ছাড়তেছি না। তোর আল্লাহ রসুলের রাগে চোখ লাল হয়ে গেছে, কিন্তু তারপর আল্লাহ রসুল মুস্কি একটা হাসি দিয়ে বলতেছে, দেখো আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, সমস্ত টাকা পয়সা আমি আল্লাহর রাস্তায় খরচ করে দিয়েছি, তা আমি কিভাবে তোমাদেরকে কাপড় কিনে দিব? এরকম চিন্তা করতে করতে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তরে অন্তরে বলতেছে, আমাদের বিবিদের হাত থেকে আমাকে কে রক্ষা করবে এখন? এমন সময় দরজায় ঠক ঠক করে আওয়াজ দিচ্ছে। কি দিচ্ছে? এমন মনোযোগ দিয়ে শুনতেছেন, মজার কাহিনী, সুন্দর কাহিনী। দরজায় ঠক ঠক করে আওয়াজ দিচ্ছে। তো সমস্ত বিবিরা চিন্তা করতেছে এই সময় আবার কি আসলো। এখন ঘরের বাহির থেকে আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ যখন সালাম দিছে, সমস্ত বিবিরা ভয়ে কে কোন রুমের ভিতরে দৌড়ে যায়, রুমের দরজা লাগিয়ে দিয়ে চুপচাপ বসে আছে। আল্লাহ রসুল বলতেছে, কি ব্যাপার, সব বিবি কাপড় নিবে, কাপড় নিবে, কাপড় নিয়ে থুয়ে কিংবা সবাই দৌড় মেরে দিল, কি অবস্থা? তারপর আবার দ্বিতীয়বার যখন দরজা থেকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, তখন আল্লাহ নবী বলতেছে, ওহো, আমার সাহাবী ওমর আসছে। কে আসছে? আমার সাহাবী ওমর এসেছে। আর ওমরকে দেখলে আমার স্ত্রীরা তো দূরে থাক, শয়তান পর্যন্ত ভয় পায়। কে পায়? শয়তান পর্যন্ত ভয় পায়, আমার স্ত্রীরা তো আরো আগেই ভয় পায়। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সমস্ত বিবিরা ঘরের ভেতরে যায়, দরজা লাগায় দিছে। আল্লাহর হাবিব যায় দরজা খুলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে আসছে। আল্লাহর হাবিব বলতেছে, হে ওমর, তুমি যদি আজকে না আসতে আমি শেষ। বলে, কেন হুজুর, কি হয়েছে? আপনাকে কি কাফেররা ঘিরে ধরছিল নাকি? না কাফেররা মারতে চাইছিল না কি হয়েছে আপনার? বলে, তুমি আর বলো না, আমার সব বিবিরা আমার থেকে কাপড় কিনে নিবে, আমাকে ঘিরে ধরছে, যে আমাদেরকে কাপড় কিনে দিতেই হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই হাদিয়া দেয়, আপনাকে দেয় না কেন?
আপনাকে কাপড় দেয় না কেন মানুষ? আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নামাজ পড়তে গেলেই সবাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গিফট দেয়, হাদিয়া তো বোঝেন, হাদিয়া তোফা দেয়, কেউ আতর দেয়, কেউ সুরমা দেয়, কেউ কাপড় দেয়, বিবির জন্য দেয়, আপনার দেয় না কেন? এখন আল্লাহ হাবিব বলতেছে, শোনো, আমাকে তো হাদিয়া দেয়, অনেকেই দেয়, আমার তো হাদিয়ার অভাব নেই, আমি তো নবী, আমার বিনিময়ে তো তারা হাদিয়া পাচ্ছে, কিন্তু আমি সমস্ত হাদিয়া বাইতুল মালে জমা করে দিই। অর্থাৎ বাইতুল মাল মানে ইসলামের একটা ফাউন্ডেশন, যেখানে সমস্ত সম্পদকে জমা করা হতো, সেখান থেকে সবাইকে বেতন দেওয়া হতো। তো আমার সমস্ত হাদিয়া তো আমি সেখানে জমা করে দেই, এই কারণে আমি বাড়িতে নিয়ে আসতে পারি না। বিবিরা বলতেছে, কে আপনাকে বাড়ি ওখানে রাখতে বলেছে, আমাদের কাপড় নাই চোপড় নাই, আপনি নিয়ে আসবেন। তখন যায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এই তোমাদের সাহস তো কম না, তোমরা আমার সামনে আমার হাবিবকে চোখ গরম করে কথা বলতেছো, তোমরা আমাকে চেনো? সমস্ত বিবিরা বলতেছে যে ওমর, আমাদের ভুল হয়ে গেছে, আপনি ক্ষমা করে দেন, কিন্তু আমাদের যে কাপড় নাই চোপড় নাই, আমরা কি করব। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে তোমরা কি দুনিয়াতে কাপড় চাও না জান্নাতের ভিতরে জান্নাতে কাপড় চাও? সুবহানাল্লাহ। সমস্ত বিবিরা এক বাক্যে উত্তর দিছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা দুনিয়ার এই চাকচিক্য কাপড় নিয়ে কি করব, আমরা জান্নাতের ভিতরে জান্নাতের সুন্দর সুন্দর কাপড়গুলি চাই। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন পাঠায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সমস্ত বিবিদেরকে বলে দেন তাদের জন্য আমি আল্লাহ জান্নাতের ভিতরে স্পেশাল সুন্দর কাপড় বরাদ্দ করে রেখেছি। সুবহানাল্লাহ। তো এইটা হচ্ছে আল্লাহর হাবিবের প্রেম ভালোবাসা। দুনিয়ার সমস্ত কিছু আল্লাহর হাবিবের জন্য পাগল, নবীর জন্য পাগল। শুধু দুনিয়ার মানুষ নয়, পশু পাখি জীবজন্তু নয়। আমার আল্লাহ তাআলা বলেন, নবী গো, আমি আল্লাহ তাআলা নিজেও আপনার জন্য পাগল। সুবহানাল্লাহ। কি নবী আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে দেখছেন? এরকম নবী আমরা পাইছি, এই শুকরিয়াটা যদি কিয়ামত পর্যন্ত আদায় করে শেষ করতে পারবো। এই তো নবীর আদর্শ, আখলাক, চরিত্র আপনার আমার অন্তরে আনতে হবে। বিবিরা এইরকম যদি আপনাকে আমাকে ঠাসে ধরতো, আমরা লাঠি নিয়ে সমস্ত বিবিকে মারা শুরু করে দিতাম। কিন্তু আল্লাহর হাবিবের একটা মুস্কি হাসির শিক্ষা তাদেরকে এমন দেওয়া হয়েছিল। আম্মা জান আয়েশা হাদিস শরীফের ভিতরে বলেন যে আল্লাহ রসুলের ওই মুস্কি হাসিটা আমাদেরকে এমন শিক্ষা দিয়েছে, কিয়ামত পর্যন্ত যতদিন বেঁচে ছিলাম কোনোদিন আল্লাহ রসুলের কাছে আমরা আবদার করিনি। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু